আমরা না জেনেই বিভিন্ন ফুল বিভিন্ন দেবদেবতাকে নিবেদন করে থাকি, তাতে দেবতারা খুশি তো হন না, বরং অসন্তুষ্ট হন। সেই বিষয়েই আজকের আমাদের আলোচনা। শুধু তাই নয়, ফুল দেয়া নয় বা ফুল নিবেদন করা নয়, তার সঙ্গে কিছু নিয়মকানুনও পালন করতে হয়। কেমন? স্নান করে ওঠার পর গাছ থেকে ফুল তুলে দেবদেবীর পুজো করতে নেই, সেই ফুল দেবদেবীরা গ্রহণ করেন না, সুতরাং পুজোতে কোনো ফলও হয় না। তাই স্নানের আগে ফুল তুলতে হয়। আবার অনেকেই আছেন বাজার থেকে ফুল কিনে এনে বা গাছ থেকে ফুল তুলে সেটি জল দিয়ে ধুয়ে তারপর পুজোতে দেন, এটা করলেও চলবে না। ধোয়া ফুল দেবতারা গ্রহণ করেন না। আবার গাছের নিচে পড়ে থাকা ফুল তুলেও দেবতাকে পুজো দিতে নেই। বাজার থেকে কেনা বাসি ফুল দিয়েও পুজো দিতে নেই। মলিন বা ছেঁড়া, মাটিতে পড়ে চেপটে গেছে এমন যে ফুলের গন্ধ শোঁকা হয়েছে সেসব ফুলও পুজোয় দিতে নেই। এগুলোকে অশুদ্ধ ফুল বলে। তবে শিউলি ফুল মাটিতে পড়লে তা অশুদ্ধ হয় না, মাটিতে পড়া শিউলি ফুল দিয়ে পুজো দেওয়া যায়। তবে ধুয়ে পুজোয় দিলে সে ফুল দেবতারা কিন্তু গ্রহণ কখনো করেন না। শ্মশানে বা শ্মশানের নিকটবর্তী নানান গাছের ফুল যতই সুন্দর হোক তা পুজোয় একেবারেই নিষিদ্ধ। আর একটা জিনিস খেয়াল রাখবেন, বিষ্ণু বা নারায়ণ পুজোয় কখনো ফুলের কুঁড়ি দিতে নেই। সম্পূর্ণভাবে ফুটে ওঠা ফুলই বিষ্ণু বা নারায়ণ পুজোয় লাগে। চাঁপা, পদ্ম, মালতী ফুল, বেলপাতা, তুলসী আর দূর্বা এগুলি কখনো বাসি হয় না। আবার চাঁপা, পদ্ম, মালতী ফুল দিয়ে একবার পুজো দেওয়ার পর ওই ফুল পরদিন আবার দেবতার পায়ে অর্পণ করা যায়, তাতে কোনো দোষ হয় না। পোকা খেয়েছে কিংবা বাসি ফুল দিয়ে পুজো করতে নেই। দেবতারা বা দেবীরা অভিশাপ দেন যিনি পুজো করেন তাকে। উগ্রগন্ধ অথবা একেবারেই গন্ধ নেই এরকম ফুল ও জবা ফুল দিয়ে কখনো নারায়ণের পুজো করা যায় না। সুগন্ধি যে কোনো ফুল, জবা ফুল যে কোনো শক্তি পুজোতে দেওয়া যেতে পারে। আরেকটা কথা মনে রাখতে হবে, ভোরবেলায় বা সন্ধ্যাবেলায় কিংবা অমাবস্যা, পূর্ণিমা ও দ্বাদশী তিথিতে তুলসী গাছ থেকে তুলসী পাতা ছিঁড়ে সেই তুলসী পাতা কখনোই দেবতাকে নিবেদন করতে নেই। তুলসী কেবলমাত্র নারায়ণকে দিতে হয়। আর এই যে ভোরবেলা, সন্ধ্যাবেলা, অমাবস্যা, পূর্ণিমা, দ্বাদশী তিথিতে তুলসী গাছ থেকে যদি তুলসী পাতা ছিঁড়ে নারায়ণকে দেয়া হয় তাহলে শ্রী নারায়ণের অঙ্গে আঘাত লাগে। সুতরাং ওই সময় বা দিনগুলিতে গাছ থেকে বেলপাতাও ছেঁড়া উচিত নয়। বেলপাতা শিবের পুজোয় লাগে। বেলপাতার তিনটে ফলক না থাকলেও অসুবিধে নেই, একটা ফলকযুক্ত বেলপাতা দিয়েও কিন্তু শিব পূজা করা চলে। তবে হ্যাঁ, খেয়াল রাখতে হবে সবসময় যেন বেলপাতাটি নিখুঁত হয়। নমস্কার, ধন্যবাদ।